আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে, আর আমরা ভাইয়ার কাছ থেকে আজকে সুনান ট্রেডার্সের কিছু সুন্দর সুন্দর কিচেন সামগ্রী দেখাবো, যেগুলো আপুদের মোটামুটি রোজকার জীবনের খুব কাজে লাগার মতো কিছু প্রোডাক্ট। অনেকেই ভালো মানের এই প্রোডাক্টগুলো খুঁজে থাকেন, তাদের জন্যই ভিডিওটা করা। তো প্রোডাক্ট আপডেটে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা বলতে চাই। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করবেন। আমার গলার অবস্থা প্রচণ্ড রকমের বাজে,
সমস্যা নাই।
মোটামুটি ছয় দিনের গ্যাপে ছিলাম, কাজ কর্মবিরতি ছিল, বেড়াতে গিয়েছি, তারপরও গলার অবস্থা ঠিক হয়নি। সো সবাই আমাকে একটু মানে আমার জন্য একটু স্পেশালি দোয়া করবেন, এটা জাস্ট আমার অনুরোধ, কারণ মানুষের দোয়া একটা বরকত আছে। তো আমার যেন শারীরিক অবস্থা বা গলার অবস্থাটা যেন একটু ইমপ্রুভ হয়, একটু দোয়া করবেন। তো বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আপু আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আছি, আমি ভালো আছি, বাট আমার গলাটা অসুস্থ, সো দোয়া করবেন।
যাক আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ।
ভাইয়া কি দিয়ে শুরু করবো আজকে?
জি
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এই আপনার ডান পাশ থেকে শুরু করি।
হুম, টিপট, মানে এই এই ইয়া দিয়ে milk pan, sorry milk pan,
হ্যাঁ টিপট, হ্যাঁ টিপট থেকে শুরু করি। মিল্ক প্যান যেটাকে আমরা বলি, হ্যাঁ এটা হলো ষোলো সেন্টিমিটার। এটা চা, দুধ, কফি সব চুলায় ইউজ করতে পারবেন।
সব চুলায় হবে?
চা হবে, দুধ হবে, কফি হবে, বাচ্চাদের খিচুড়ি হবে।
ষোলো সিএম। ওকে
এটা ষোলো সেন্টিমিটার, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, কেমন দাম?
এই ষোলো সেন্টিমিটার যেটা, এটা প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা আপু।
নয়শো টাকা,
হ্যাঁ এক সাইজ বড় যেটা, ওটা হলো আঠারো সেন্টিমিটার, ওটার দাম থাকবে হলো এক হাজার পঞ্চাশ টাকা আপু।
আঠেরো, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ আর বিশ সেন্টিমিটার যেটা, ওটার প্রাইস থাকবে একদম বারোশো টাকা। এগুলো আপু একটা যদি আপনি কিনেন, আলহামদুলিল্লাহ আপনার লাইফ টাইম চলে যাবে।
খুবই সুন্দর, হ্যাঁ মোটামুটি লাইফ টাইম, কারণ এত নিখুঁতভাবে করা স্ক্রু দিয়ে।
হ্যাঁ অনেক সুন্দরভাবে করা, এটা অনেক সুন্দরভাবে করা আপু।
আর এটা কাঠ, সলিড কাঠ, সুন্দর, চমৎকার। আচ্ছা, রাইস ওয়াশিং বল, এটা তো একটা আছে শুধু বল না, আর একটা আছে কাটার সহ।
নতুন, হ্যাঁ এই যে আপু, হ্যাঁ দুইটাই দুইটাই পাশাপাশি রাখা আছে।
শুধু সিঙ্গেল বল নিলে কত?
সিঙ্গেলটা একদম রাখা যাবে চারশো টাকা আপু।
আর কাটার সহ
হ্যাঁ কাটা সহ যেটা, এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
তিনটাই থ্রি জিরো ফোর স্টিলের, এবং দুইটাই একই মাপের আসলে, মোটামুটি একটু উনিশ বিশ মাপটাই এই।
হ্যাঁ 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 থ্রি জিরো ফোর হ্যাঁ হ্যাঁ একটু উনিশ বিশ আর কি। জি
আচ্ছা, সো দাম তো বলে দিয়েছি।
জি
এখন আমরা হচ্ছে ছোট্ট একটা কড়াই সেট দেখতে পাচ্ছি।
one is to one, one is to two, one is to three, তিন সাইজের রাখা।
ওয়ান is to one কত?
এটা প্রাইস থাকবে হলো আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওয়ান is to one বলতে রেস্টুরেন্টে একজনের জন্য যে তরকারি সার্ভ করে ওইটা বোঝায়।
রাইট রাইট জি আপু জি।
আচ্ছা, one is to two,
One is to two থাকবে হচ্ছে আপনার ছয়শো টাকা।
one is to three
এটা থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, যারা নিয়েছে তারা জানে এগুলা, এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ মাহিপাল সম্পর্কে কিছু বলার নেই।
মাইপাল ব্র্যান্ডের, বলার কিছু নাই। আচ্ছা, এখানে আমরা ঘট দেখতে পাচ্ছি, কেউ পানি খায়, হ্যাঁ ঘট বলে, কেউ ঘটি বলে, এরকম।
ছোট ছোট ঘটি এনেছি নতুন করে আপু, এটাকে আমরা ঘটি নামে চিনি, আপনারা কি নামে চিনেন জানেন? হ্যাঁ হ্যাঁ ঠিক তাই। এটা আপনার ছয়টা সাইজ আছে আপু।
এক,
এক নাম্বারের দাম থাকবে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
দুই,
দুই নাম্বার থাকবে হলো চারশো পঞ্চাশ টাকা।
তিন,
তিন নাম্বার দাম থাকবে হলো পাঁচশো টাকা। আপু মজবুতটা একটু দেখেছেন?
অনেক ওয়েট, অনেক ওয়েট এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, অনেক মজবুত কিন্তু আপু, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
আর একটু বড় আছে আপু, এটা কিন্তু গ্রামে আমি অনেকে দেখেছি এটা দিয়ে অজুও করে, এরকমও আমি, হ্যাঁ, আবার অনেকে পানিকে, রাইট রাইট, ঠিক আছে, মানে
হ্যাঁ হ্যাঁ অনেকে আছে অজু, আবার অনেকে পানির পিক ফেলে, অনেকে খাটের পাশে রাখে হাত ধুয়ে পানি ফেলার জন্য, বিভিন্ন কাজে, বিভিন্ন কাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে অনেক কাজে ইউজ করে, হ্যাঁ ঠিক আছে।
এটা চার নাম্বার সাইজ,
চার নাম্বার সাইজ, এটা থাকবে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ওইটা ছিল প্লেন ডিজাইন, এটা রিং ডিজাইন।
হ্যাঁ, রিং ডিজাইন, এটা হলো সাতশো টাকা।
পাঁচ নাম্বার সাইজ
এবং সবচেয়ে বড় যে সাইজটা আছে এটা রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে।
বড়, ছয়, ঠিক আছে। মগ, এটা কতটুকু পানি ধরবে?
এটা হাফ লিটার আপু, এটা দাম থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
দাম? এটা কি এক লিটার?
এটা এক লিটার, বরাবর এক লিটার, এটার দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চপিং বোর্ড এখানে দেখতে পাচ্ছি ছোটটা আপাতত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই রকমেরই আছে আপু।
হ্যাঁ, এই যে টেবিলের সাথে যেটা হেলান দেওয়া, এটা এটার দাম কত?
হ্যাঁ
ছোট সাইজ।
হ্যাঁ, এটার দাম থাকবে হলো আপনার হাজার পঞ্চাশ টাকা আপু।
আর কাটিং বোর্ডের মধ্যে মনে হয় বড়টা আছে।
হ্যাঁ, এটা এটাই বড় সাইজ, এর চেয়ে ছোট একটা হয়, ঠিক আছে।
হ্যাঁ একটা হয়, ওইটাই বললাম যে এটা কত।
হ্যাঁ, বড়টা এটা রাখা যাবে হলো সাতশো পঞ্চাশ টাকা আপু।
লম্বা চওড়ার মাপটা অর্ডারের সময় জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, এখানে মশলা মশলা দানি দেখতে পাচ্ছি,
জি, মশলা বক্স দুইটা সাইজেরই আছে।
বক্স বক্স ছোটটা কত?
হ্যাঁ, এটা দাম থাকবে হলো পনেরোশো টাকা। প্রত্যেকটা কিন্তু আপনার সেভেন, মানে সাত পিসের।
এবং এটার মধ্যেও আলাদা কৌটা, আলাদা আলাদা ঢাকনা।
হ্যাঁ, আলাদা করে প্রত্যেকটা আলাদা করে ঢাকনা আছে এটার মধ্যে।
আচ্ছা, আর একটা একটু খুলে দেখান। আর এই বড় সাইজটার দাম কত?
জি, বড়টা রেট থাকবে হলো একুশশো পঞ্চাশ টাকা। এই মাপটা কিন্তু বড় আপু। হ্যাঁ
হুম, ওইটার মধ্যে বোধহয় এক দেড়শো গ্রামের মতো রাখা যাবে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু বড় সাইজ, এটার মধ্যে ঢাকনা আছে, মানে খাবারটা রাখলেও আপনার দেখা যাবে, একদম এয়ারটাইট, আপনার ঝাঁকালেও কিন্তু পড়বে না।
হ্যাঁ, এয়ারটাইট। এই কৌটাগুলো আলাদাও ইউজ করতে পারবেন, আবার এটার মধ্যে রেখেও ইউজ করতে পারবেন,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ঢাকনাই আপনি, ঠিক আছে, এই যে দেখছেন সুন্দর।
এয়ারটাইট। আচ্ছা, এরপরে ভাই অয়েল পট দেখছি মাইপালের, এক নাম্বার সাইজ কতটুকু ধরবে?
জি, এক নম্বর সাইজ হলো আপনার চারশো সাড়ে চারশো এম এল এরকম সাইজ।
দাম?
এটা দাম থাকবে হলো সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
দুই নাম্বার সাইজে কতটুকু ধরবে?
এটা হলো ছয়শো এম এল, এটার দাম থাকবে হলো আপনার নয়শো টাকা।
দাম? তিন নাম্বার সাইজ কেমন?
তিন নম্বর সাইজ হলো আপনার পৌনে এক লিটার, এটা দাম থাকবে হলো আপনার এক হাজার টাকা।
দাম?
সবচেয়ে বড় যে সাইজটা এটা হচ্ছে এক লিটার সাইজ, এটার দাম থাকবে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
এক লিটার।
আপু নতুন একটা বের হয়েছে, এটাও কিন্তু ওয়েল পট, ঠিক আছে, এটাও কিন্তু ওয়েল পট, এটা এক হাজার এম এল, ওখানে এক লিটার আর কি দেওয়া।
আর এই একটা আসছে নতুন, হ্যাঁ মানে এক লিটার। এটা দিয়ে ঢালাটা ইজি।
হ্যাঁ, খুব ইজি, এই মুখটা খুলে,
অনেকে ভাবতে পারেন যে এটা দিয়ে তেল বেশি পড়বে, এখানে একটা ছিদ্র আছে, তেল পরিমাণ মতোই পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই দুইটা জিনিস, হ্যাঁ বলে দেন।
এটা এটার দামটা একটু বলে দেই।
এক লিটার সাইজ
এটা দাম থাকবে হলো, এটা এটা যখন খুলবেন এটা পুরোটা খুলে আপনার তেলটা ঢুকাবেন, ঠিক আছে, তারপর এটা লাগিয়ে দেবেন।
ঢালবেন, আচ্ছা
আপনি যখন ঢালবেন তখন আস্তে আস্তে করে তেলটা পড়বে।
পড়বে
এটা দাম থাকবে হলো বারোশো পঞ্চাশ টাকা।
এক লিটার।
জি,
আচ্ছা, এখানে বেবি ফিডার আছে দুইটা সাইজ, তিনশো চার গ্রেড, এটা দুইশো পঞ্চাশ এম এল,
জি জি, এটা প্রাইস থাকবে হলো সাতশো টাকা। আর একটু বড় যেটা, এটা দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা।
তিনশো এম এল।
হ্যাঁ, বাচ্চাদের ফিডার এটা।
আচ্ছা, এরপরে আসি আমরা এই পটেটো কাটার, আমরা যেটা বলি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার,
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, এটা কিন্তু দুইটা শেপ হবে।
ছোট বড়, চিকনও করতে পারবেন আবার ভারীও করতে পারবেন।
হ্যাঁ, ছোট বড়, আপনি চাইলে এটা যে হ্যাঁ চিকন মোটা দুইভাবে করা যায়।
এই যে একটা লাগানো আছে, দেখি এখান থেকে দেখি ভাইয়া।
হ্যাঁ
এই যে এই এই সাইজটা হচ্ছে মোটা, এটা হচ্ছে চিকনের।
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্রেঞ্চ ফ্রাই কাটারের দাম কত?
এটা দাম থাকবে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
কমার্শিয়ালটা সুন্দর, এস এস এর।
হ্যাঁ, কমার্শিয়াল। আচ্ছা স্যার, জি,
আচ্ছা ভাইয়া, এই গোলমরিচ ক্রাশারটার দাম কত?
এটা দাম থাকবে হলো তিনশো পঞ্চাশ টাকা।
ফলের ঝুড়ি গোল্ডেন কিংবা ব্ল্যাক দাম।
হ্যাঁ, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা দাম থাকবে।
আর এইখানে পিত, হ্যাঁ পিত অথবা ব্ল্যাক যেটাই নিব।
আর নিচে যেটা ওভাল শেপের আছে ব্ল্যাক, এটা এটা থাকবে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আর এই যে একটা কালো ঝুলতেছে,
এটা আবার হ্যান্ডেল আছে আপু। হ্যাঁ, এটা দাম থাকবে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কেমন দাম থাকবে? এটা ওকে ডান।
ঠিক আছে।
আচ্ছা, এখানে আমাদের একটা নতুন সুন্দর ইয়ে আসছে, স্ট্রেইনার ফিক্সড
হ্যাঁ, এটা হলো হ্যান্ডেলটা একদম একসাথে লাগানো স্ট্রেনার যেটা, মানে হ্যাঁ ফিক্সড হ্যান্ডেল, এটা ফাটা ভাঙার কোনো ভয় নেই, জং মরিচারও কোনো ভয় নেই আপু।
বিশ সিএম, দাম
হ্যাঁ, বিশ সেন্টিমিটার থেকে শুরু, এটা দাম থাকবে তিনশো টাকা।
বাইশ,
বাইশ থাকবে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর চব্বিশ থাকবে হলো চারশো টাকা।
চব্বিশ,
আর ওই যে ছাব্বিশ থাকবে পাঁচশো।
ছাব্বিশ,
সবচেয়ে বড় যেটা আঠাশ সেন্টিমিটার, এটা দাম থাকবে ছয়শো টাকা।
আঠাইশ। ওকে, এই যে ফ্রাইং নেটটা, মানে সরি মানে ভাজা পোড়া রাখার জন্য যে ট্রে সিস্টেম নেট, এটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এটা অনেকে রুটি বেলে রাখে আপনার বিভিন্ন, হ্যাঁ যে কোনো জিনিস, হ্যাঁ আপনি ভেজে রাখে, হ্যাঁ রাইট।
বিভিন্ন জিনিস, রুটি, লুচি, পাকোড়া, ভাজা যে কোনো আইটেম,
এবার তবে এটা রমজান মাসে আপু সবচেয়ে বেশি সেল করেছিলাম গত রমজান মাসে, এটা খুব কাজের জিনিস।
স্বাভাবিক। এখন একটু এই অ্যাডভান্স নিয়ে রাখেন, কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, এই গোল্ডেনটার দাম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা কত?
আর স্কোয়ারটা থাকবে হলো যেটা ওই যে সিলভার কালার যেটা, এগুলো থাকবে তেরোশো পঞ্চাশ করে, স্টিল কালার।
স্কোয়ারটা, হ্যাঁ স্টিল কালার আর রাউন্ড,
হ্যাঁ, একই দাম থাকবে তেরোশো পঞ্চাশ। শুধু ছোট যেটা তামা কালার দেখতে পাচ্ছেন, ওটার দাম থাকবে এক হাজার টাকা।
আর এটা, হ্যাঁ, আর এটা মুভিং,
এটা মুভিং, এটা তিনটা ডিভাইডেড করা আছে।
এটা হচ্ছে স্পুন রাখার, স্পুন হোল্ডার,
হ্যাঁ, স্পুন রাখার, এটা বড় খুন্তিগুলো রাখতে পারবেন এবং ছোট খুন্তিগুলো রাখতে পারবেন।
মাঝারি ছোট সবই রাখতে পারবেন।
হ্যাঁ, তিন পিসের যেটা, এটা হলো আপনার এক হাজার টাকা।
এটা কত? এক হাজার।
আর দুই পিসের যেটা, এটা হলো আটশো টাকা।
এটা ঘুরবে না।
না, এটা করবে না, এটা দাম থাকবে আটশো টাকা।
এই মগ হোল্ডারটা,
মগ হোল্ডার এটা এক হাজার টাকা। আর টিস্যু হোল্ডার চারশো টাকা।
টিস্যু হোল্ডার,
কলাই স্ট্যান্ড এক চারশো টাকা।
বানানা হোল্ডার, আর এই গ্লাস হোল্ডার,
এটা কিন্তু আপনার মুভ করবে আপু, ঠিক আছে, মুভ করবে।
হ্যাঁ।
এটা দাম থাকবে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আর এই যেটা আট হুক ফিক্সড।
এটা থাকবে হলো নয়শো টাকা। এটা আট হোক,
আচ্ছা, আর এই যে একটা ঘুরবে ছয় হুক।
হ্যাঁ ছয় হোক, এটা একটু বড় সাইজ, এটা দাম থাকবে হলো এগারোশো টাকা।
আচ্ছা, এখানে একটা স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি, ওয়ান স্টার, এটা কত?
জি, এটার প্রাইস থাকবে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডিভাইডেড, ভাগ করা আছে, সামনে যদি আপনি কোনো টিস্যু বা অন্য কিছু রাখতে চান রাখতে পারবেন।
আচ্ছা, স্পাঞ্জ ওটাও রাখতে পারবেন,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চাকু বা চাপাটি রাখার জন্য, চাকু চাপাটি বা কিচেন নাইফ সেট যেটা আর কি, এটার দাম থাকবে চোদ্দশো টাকা আপু।
পুরো কিচেন নাইফ সেট। এটা কত? আচ্ছা, এইখানে একটা স্পুন স্ট্যান্ড দেখতে পাচ্ছি, অনেকে স্ট্যান্ডটা চায়।
হ্যাঁ, চব্বিশ পিস রাখা যাবে, পঁয়ত্রিশ পিস রাখা যাবে এটা টোটালে।
কত পিস? চব্বিশ পিস বোধহয় রাখা যায় না? আচ্ছা, পঁয়ত্রিশ পিস। এটা কত?
এটা দাম থাকবে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা আপু, একেবারে অরিজিনাল স্টেনলেস স্টিল।
আচ্ছা,
কোনো
ফ্রাইং নেট ছোটটা দিন,
এই যে এটা ডুবা তেলে, একদম ডুবা তেলে সরাসরি ভাজবেন আপনার সস হোক, হ্যাঁ সস হোক, নাগেট হোক, সব কিছু ভাজতে পারবেন একসাথে।
রাউন্ড, এটা কত? খোলা যাবে এই জিনিসটা? কত?
এটা প্রাইস থাকবে একদম পাঁচশো টাকা আপু।
এই সাইজটা কত?
এই সাইজটার দাম থাকবে হলো আপনার সাতশো টাকা। চব্বিশ চব্বিশ সেন্টিমিটার যদি নেন এটার দাম থাকবে হলো আপনার এক হাজার টাকা।
মিডিয়াম
আর সবচেয়ে বড় যেটা, এটার দাম থাকবে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
কমার্শিয়াল এই নেটগুলা বাসা বাড়ির জন্য নিতে পারেন, কমার্শিয়ালই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দোকান রেস্টুরেন্টের জন্য অনেকে নিয়ে নেয়।
ইয়েস। আচ্ছা, ওইখানে কর্নার একটা শেলফ দেখতে পাচ্ছি, এস এস এর।
এটা এসএস এর আপু, যারা এসএস এর চান একদম নতুন নতুন, এটা তিন তাকের, এটার মধ্যে একটা দুই তাকের হয়, মানে উপর অংশটা থাকবে না।
হুম হুম হুম
তিন তাকেরটা যারা নেবেন একদম আঠারোশো টাকা। যদি কেউ দুই তাক নেন তাহলে হলো তেরোশো টাকা, আর যদি কেউ এক তাক নেন নয়শো পঞ্চাশ টাকা।
দুই তাক। আচ্ছা
তিনোটা সাইজ আপু অ্যাভেলেবেল আছে, কেমন?
আচ্ছা ভাইয়া, এইখানে অ্যালুমিনিয়ামের যেটা আছে দুই তাকটা কত?
অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম দুই তাক হবে,
কর্নার কিংবা স্কোয়ার যেটাই নিব, অ্যালুমিনিয়াম দুই তাক।
দুই তাক করবে হলো ষোলোশো টাকা।
আচ্ছা, আর কর্নার কিংবা স্কোয়ার অ্যালুমিনিয়াম তিন তাক।
আর তিন, হ্যাঁ এই যে কর্নারটা যদি নেন দুই হাজার টাকা, স্কোয়ারও থাকবে দুই হাজার টাকা তিন তাকেরটা।
ঠিক আছে। আচ্ছা, তিন তিনটার একটা সেট বক্স কত দাম?
এটা যদি কেউ সেট নিতে না চান আপু, আমি আলাদা করে রাখছি, কারণ অনেকে বাচ্চাদের টিফিনের জন্য এটা ইউজ করে, ঠিক আছে।
আলাদা পারবে?
এই ছোট সাইজটা যারা নেবেন এক নম্বর সাইজ, এটা দাম থাকবে হলো ছয়শো টাকা।
এক নাম্বার,
যদি একটু বড় নিতে চান মিডিয়ামটা, এটা থাকবে হলো সাতশো টাকা।
দুই নাম্বার
আর সবচেয়ে বড় যেটা, এটা দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা।
বড়, ফাইন। এই চারটার সেট যদি কেউ রিং ডিজাইন
এই চারটার একটা সেট হবে আপু। হ্যাঁ, এটা চারটার সেট, এটা প্রাইস থাকবে হলো একদম নয়শো পঞ্চাশ টাকা। আমি একটু স্ক্রিনশট দেওয়ার জন্য একটু তুললাম।
মাত্র নয়শো পঞ্চাশ। এক দুই তিন চার, চারটার সেট।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই কেটলিটার দাম কত? সব চুলায় চলবে?
কেটলি এটা এক লিটার সাইজ, এটা কিন্তু ইন্ডাকশন করা আছে আপু, যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
হুম,
এটা দাম থাকবে তেরোশো টাকা।
ওকে। এরপরে এই যেটা আছে, অনেকে রুটি বক্স হিসেবে ইউজ করে, অনেকে খাবার দাবার রাখার জন্য ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, একদম বড়টা তো ইজিলি আপনি রুটি রাখতে পারবেন, খুব সুন্দর একটা সাইজ।
হুম,
একটু খুলে দেখাই, স্টেনলেস নন ম্যাগনেট, ঠিক আছে।
এয়ারটাইট। এটার দাম?
এগুলো কখনোই আপু জং মরিচা বা কালো হয় না।
আচ্ছা, সবচেয়ে ছোটটা কত?
সবচেয়ে ছোটটা হচ্ছে আপনার ছয়শো টাকা, মিডিয়ামটা হচ্ছে আপনার আটশো টাকা, আর একদম বড় যেটা এগারো নম্বর সাইজ, এটার দাম থাকবে হলো নয়শো পঞ্চাশ টাকা।
মিডিয়ামটা? বড়টা? ছোটর মধ্যে, একদম ছোটর মধ্যে, এটা ছোট মানে ছোট, জাস্ট দেখেন জিনিসটা আমার হাতের মধ্যে চলে আসছে।
ছোট, হ্যাঁ, কিন্তু কিউট কিন্তু হবে, অনেক সুন্দর, ওয়েটও ভালো।
হ্যাঁ, বাট ওয়েটও ভালো। এই তিনটার সেট কত?
এই তিনটা সেট মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ভাইয়া জগ এটা কয় লিটার?
জগ এটা আপু তিন লিটার সাইজ,
ধরেন তো একটু হাতে, কেমন দাম থাকবে এটা?
এই যে এটা আছে তিন লিটার, তিন লিটার এটার দাম থাকবে হলো একদম তেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, দুই লিটার কেউ ফায়ার সিস্টেম নিতে চায়?
আর যদি দুই লিটার কেউ নিতে চান, হ্যাঁ এটা দাম থাকবে একদম এগারোশো টাকা, দুই লিটার তিন লিটার।
ওকে। আচ্ছা, এখানে না এয়ারটাইট খুব পপুলার একটা জার আছে যেখানে চা, চিনি, গুঁড়ো দুধ এগুলো সব রাখতে পারবেন, চাল ডাল রাখতে পারবেন।
হ্যাঁ, এটা হলো এটা হলো দেড় লিটার, এর চেয়ে ছোট একটা আছে এক লিটার আপু, ওই যে ছোটটা, হ্যাঁ এক লিটার আছে।
ছোটটা কত? ও এক লিটার আছে না তিনটার?
এক লিটার হলো আপনার ছয়শো টাকা আপু।
এক লিটার মিডিয়াম
হ্যাঁ, মিডিয়াম যেটা এটা হলো দেড় লিটার, এটা হলো আপনার সাতশো টাকা। একদম বড় যেটা আছে এটা দাম থাকবে হলো আটশো টাকা, দুই লিটার, এটা হলো আটশো টাকা।
দুই লিটার। ওকে,
আর আরেক আরেকটা জিনিস যে আমি দেখাবো এটা হলো ভাতের পাতিল।
খুবই সুন্দর। হ্যাঁ, ভাতের পাতিল
এই ভাতের পাতিল কিন্তু অনেকেই খোঁজে, কিন্তু সচরাচর কিন্তু এগুলো পাওয়া যায় না, বুঝছেন?
অনেক অনেক চাহিদা। হুম, এটা কিন্তু ইলেকট্রিক চুলায় হবে।
সচরাচর হ্যাঁ, এই যে নিচের তলাটা এই জন্য সমান করে দেওয়া, যাতে ইলেকট্রিক চুলা ইনফ্রারেড চুলা যেন বসাতে পারেন।
হুম, বসাতে পারেন।
যে
এক নাম্বার বলবো নাকি ওটা চার নাম্বার? ও আচ্ছা, এটা আস্তে আস্তে ইয়া হয়, মানে ছোট সাইজ, ছোট সাইজ চার।
মানে আমি হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার আড়াই পট তিন পট চাল, আমি কেজি বলে দিই তাহলে দর্শকদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ
সর্বোচ্চ তিন পট চাল হবে, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
আচ্ছা, চার নাম্বার সাইজ, তিন নাম্বার।
তারপরে এক কেজি যেটা, হ্যাঁ এক কেজির জন্য যদি কেউ নিতে চান এটা দাম থাকবে হলো বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আছে আপনার দেড় কেজি, এটাতে আপনার এটাতে দেড় কেজি হবে।
দুই নাম্বার।
দেড় কেজির জন্য যদি কেউ নেন তাহলে এটার দাম থাকবে হলো তেরোশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে বড় যেটা, এটা হলো প্রায় দুই কেজির মতো হবে, এক এটাই এক নম্বর সাইজ, ঠিক আছে। এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা।
মানে হাঁড়িগুলোর ক্ষেত্রে এক হচ্ছে সবচেয়ে বড়, জিরো জিরো হচ্ছে আরো বড়, মানে মাইনাসের দিকে সাইজগুলো ছোট হয়, সরি নাম্বার প্লাস কিন্তু সাইজ মাইনাস, এরকম একটা ব্যাপার।
জি জি হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন আপনি। জি হ্যাঁ।
আচ্ছা, এখন আসি ডাব্বা
এখন আসি এই যে চাল বলেন, ডাল বলেন, লবণ বলেন, চিনি বলেন, এগুলো কিন্তু এগুলোই সবচেয়ে বেশি কাজে লাগে।
কৌটা।
কারণ কি, অনেকে প্লাস্টিকটা ইউজ করতে চায় না, আবার অনেকে আছে যে কাঁচেরটা ইউজ করতে গেলে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই ওইটা ঠিক সামলে করতে পারে না।
হ্যাঁ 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 এই কারণে আমরা স্টিল করছি কেন, জং ধরারও ভয় নাই, আবার পরে গিয়ে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে।
জি
ছোট সাইজ আপনি, আমি কেজির তুলনা বলি, চালের হিসাবটা বলি যে আধা কেজি চাল আসবে, ঠিক আছে।
আচ্ছা, আইডিয়া দিচ্ছে ভাইয়া।
আইডিয়া দিচ্ছে আপনাদের, আপনাদের কতটুকু সাইজ লাগবে আমাকে বলবেন। আমি কিন্তু প্রত্যেকটা সাইজে এখানে রাখা আছে, প্রত্যেকটা সাইজের দাম বলে দিব এবং আপনি কোন সাইজটা নেবেন।
আপনি হ্যাঁ, আপনি মনে করেন এটা আধা কেজি চাল রাখতে পারবো, এই সাইজটার দাম কত?
হ্যাঁ জি, এটার এটার দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ এক কেজি চাল রাখেন তার জন্য এটা থাকবে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এক কেজি চাল রাখতে পারবো। তারপরে এটা কি দেড় কেজি চাল?
হ্যাঁ, এই গেল দুইটা।
এটার দাম কত থাকবে?
তারপর হলো দেড় কেজি, একটু একটা একটু খুলে দেখাই, একদম এয়ার টাইট, খুব সুন্দর জিনিস, ডিজাইনটা এগুলো সব কিন্তু ইন্ডিয়ান।
হ্যাঁ, ওয়েট ভালো।
হ্যাঁ, এটা দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি দুই কেজি রাখতে পারবো চাল?
এটা হলো দুই কেজি চালের জন্য, হ্যাঁ দুই কেজি রাখবেন চাল, এটার দাম থাকবে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কি আড়াই কেজি হবে চাল?
এটা হলো আড়াই কেজি হবে, এটা পরিমাপ করা আপু আমাদের, ঠিক আছে।
আচ্ছা, দাম কেমন আড়াই কেজি চালেরটা?
এটা আড়াই কেজির দাম থাকবে, এটা দাম থাকবে একদম আটশো পঞ্চাশ টাকা।
কেউ যদি টোটাল সেটটা একসাথে নেয় পাঁচ পিস,
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট পাবেন, আমি বলে দিলাম, আপনার চ্যানেল দেখে যারা নেবে, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, এইটার ক্ষেত্রে এটা কতটুকু চাল রাখা যাবে?
এটা আপনার তিন কেজির মতো চাল আসবে, তিন কেজি চাল তিন কেজি, এটা দাম থাকবে হলো একদম এগারোশো টাকা।
আচ্ছা, চাল তিন কেজি, দাম এটা কতটুকু চাল আসবে?
এটা আসবে আপনার সাড়ে তিন কেজির মতো আপু।
দাম?
এটার দাম থাকবে হলো বারোশো পঞ্চাশ টাকা।
এটাই কতটুকু আসবে চাল?
এটা আসবে হলো গিয়ে আপনার চার থেকে সাড়ে চার কেজি চালের পরিমাণ।
দাম?
এটা দাম থাকবে হলো চোদ্দোশো টাকা। আর সবচেয়ে বড়টা পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি চালের ক্ষেত্রে।
অ্যান্ড ফাইনালি এটা বোধহয় পাঁচ কেজি চালের ক্ষেত্রে ধরলাম আমরা পাঁচ কেজি, কথার কথা, সেক্ষেত্রে কত রাখতে পারবেন?
হ্যাঁ পাঁচ কেজি, হ্যাঁ মানে পাঁচ কেজি চালটা আপনি ইজিলি রাখতে পারবেন।
রাখতে পারবেন, সেটা পোলাওর চাল হোক কিংবা ভাতের চাল হোক।
পাঁচ কেজি চাল, হ্যাঁ পাঁচ কেজি চাল একদম ইজি করে রাখতে পারবেন, ঠিক আছে।
দাম?
এটা দাম থাকবে একদম ষোলোশো টাকা।
আচ্ছা, সো
এগুলা নেবেন, যদি কেউ বলে জং ধরে মরিচা ধরে ফেরত দিয়ে দেবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সুনান ট্রেডার্স থেকে আমরা দেখলাম, অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিভাবে কি করতে হয়, আমাদের সিস্টেমটা কি?
জি আপু, সিস্টেমটা হচ্ছে যদি ঢাকার মধ্যে থাকেন তাহলে যদি সম্ভব হয় আমাদের শপে আসবেন, কারণ এত প্রোডাক্ট এখানে দেখানো হয়েছে, কারণ এটা আপনি এগুলো চোখে দেখে নেওয়া কিন্তু একটা মজা আছে আলাদা, ঠিক আছে।
হুম, আলাদা ভাই অলওয়েজ দাওয়াত দিয়ে রাখেন।
আপনি যদি হ্যাঁ হ্যাঁ সবসময় আমি বলি যে আমাদের শপে এসে নেন, আর শপে না আসতে পারলে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি,
আর যারা ঢাকার মধ্যে থাকবেন অল্প কিছু, জাস্ট অল্প কিছু পাঁচশো থেকে হাজার টাকা অ্যাডভান্স করে আপনি সবগুলো প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনানের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।